জলপাইগুড়ির বিশাল সুদৃশ্য রথ সেজে উঠেছে। জলপাইগুড়ির সবচেয়ে বড় আকৃতির রথ শ্রী শ্রী গৌড়ীয় মঠে রয়েছে বিগত কুড়ি বছর থেকে। এই রথ জলপাইগুড়ির বাসিন্দাদের আকর্ষণ করে। রথ দর্শন করতে সুদূর আমেরিকা সহ বিভিন্ন দেশের মানুষেরা এসেছিল। আগামী সাতই জুলাই রথযাত্রা অনুষ্ঠিত হবে, আর তারই জন্য এখন জোর কদমে রথের সৌন্দর্যায়নের কাজ চলছে। গৌড়ীয় মঠ কর্তৃপক্ষের আশা, এবছর ভক্তদের সমাগম প্রচুর পরিমাণে হবে। যদিও প্রতি বছর জলপাইগুড়ি শ্রী শ্রী গৌড়ীয় মঠে কয়েক হাজার ভক্তের সমাগম হয়, এবারও সেটাই আশা করে যাচ্ছে। আর তারই জন্য এখন জোর কদমে রথ প্রস্তুতির কাজ চলছে। এই বিষয়ে এক ভক্ত রথের পুরনো ইতিহাস আনার প্রসঙ্গে বলেন, কয়েক দশক ধরে রথ জলপাইগুড়ির গৌড়ীয় মঠে রয়েছে, আর অনেক ভক্তের সমাগম হয় এখানে। গৌড়ীয় মঠ কর্তৃপক্ষের দাবি, এবছর অনেক ভক্তের সমাগম এখানে হবে, সাথে চলবে উৎসব।
চলছে, আপনারাও প্রতি বছর আসেন, আপনি এত বয়স হয়ে গেছে, তো কি দেখছেন
হ্যাঁ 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 এই রথ প্রচলন হয়েছিল আজ থেকে কুড়ি বছর আগে, প্রায় কুড়ি বছর আগে। এই রথ ইয়ে এই রথ জলপাইগুড়ির সবচেয়ে বড় রথ। এই রথ দেখতে জলপাইগুড়ি কেন, জলপাইগুড়ির বাইরের থেকে অনেক লোক আসে। হ্যাঁ, দুই হাজার বাইশ সালে আমেরিকা থেকে এসেছিলেন নন্দা, আমেরিকা ফোর্থ এভিনিউ, ইয়ে নিউ ইয়র্ক শহরের ফোর্থ এভিনিউ থেকে এসেছিলেন নন্দানন্দন দাস। তিনি এই ইয়ে এই রথের সামনে অনেক ই করেছেন, তিনি বিভিন্ন জায়গায় যায় বলেছেন এই রথটা খুব ভালো রথ হয়। আর বীরভূম জেলা থেকে এসেছিলেন কৃষ্ণ দাস, তিনি তিনি এই রথের সামনে নৃত্য করতেন। নৃত্য করতে করতে না বিবশ হয়ে পড়তেন।
এখন? কি দেখছেন এই রথের কাজ কাজ নিয়ে কি দেখছেন, প্রস্তুতি
হ্যাঁ হ্যাঁ, রথ তো প্রস্তুতি খুবই ভালো হচ্ছে, জলপাইগুড়িতে নাম করাই রথ এটা।
চলছে, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, গত দিবস বাইশে জুন শনিবার জগন্নাথ দেবের স্নান যাত্রা থেকে শুরু করে জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়েছে। Shri Jagannath Gaudiya Math, old police line, Jalpaiguri থেকে আগামী ছয়ই জুলাই শনিবার গুন্ডিচা মন্দির মার্জন, জগন্নাথ গৌড়ীয় মঠ থেকে সংকীর্তন যোগে গিয়ে যোগমায়া কালীবাড়ি, যেখানে গুন্ডিচা মন্দির জগন্নাথ দেব সাত দিন অবস্থান করেন, সেইখানে গুন্ডিচা মন্দির মার্জিত হবে।
আসেন আসেন আসেন।
এবং সাতই জুলাই রবিবার জগন্নাথ গৌড়ীয় মঠ থেকে রথযাত্রায় জগন্নাথ দেব রথে অবস্থান করবেন এবং গুন্ডিচা মন্দিরের উদ্দেশ্যে রওনা হবেন।
কত ভক্ত আশা করছেন এবছর এবার ভিড় হবে?
ভক্ত তো আশা করছি সম্পূর্ণ জলপাইগুড়ির বাসী সকলেই এই অনুষ্ঠানে আগমন করবেন। প্রতি বছরই বহু ভক্তের সমাগম হয়, অগন্তিক ভক্ত যেখানে গণনা।